আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে সুন্দর সুন্দর, এটা হচ্ছে জমজম লোন দেখাবো আজকে, ঠিক আছে? জমজম সুইচ কটন না, এটা হচ্ছে জমজম সুইচ কটনের চাইতেও বেশি ভালো, এটা লোনের মধ্যে থাকবে, ঠিক আছে?
এটা লোনের ভিতরে
জমজম লোন, অনেকগুলো নতুন নতুন ডিজাইন আছে, এগুলো ঈদের জন্য গিফটের জন্য নিতে পারবেন এবং যেহেতু কোয়ালিটি ভালো আপনারা নিজেরা পরার জন্য নিতে পারবেন এবং কম দামে যদি কাউকে গিফট দেন তারাও কিন্তু অনেক খুশি হয়ে যাবে।
প্রিমিয়াম কোয়ালিটির,
হ্যাঁ, ইন্ডিয়ান কোয়ালিটি, তাই না? ঠিক আছে। ফেয়ার্স দেখেন এত সুন্দর একটা ড্রেস, এটার কোয়ালিটিটা দেখেন, এই জায়গার ডিজাইনটা দেখেন, খুব সুন্দর মাশাআল্লাহ।
বুকেও খুব সুন্দর করে প্রিন্ট করা আছে।
বুকেও সুন্দর করে প্রিন্ট করা আছে। এটার ফ্যাব্রিক্স কোয়ালিটিটা জাস্ট ওয়াও, এগুলো পরে কিন্তু অনেক আরাম পাবেন।
জি, এটা হবে ব্যাক পার্ট, আর নিচেটুকু হবে স্লিভস।
এটা ব্যাক পার্টটা অ্যান্ড এটা হচ্ছে স্লিভ পার্ট, অনেক বড় স্লিভের জন্য ফ্যাব্রিক দেওয়া আছে।
জি, আর যেভাবে মন চায় সেভাবে বানাতে পারবেন।
হুম, সুন্নতি জামা যার যেভাবে মন চায় আপনারা বানাতে পারবেন। পাজামা হচ্ছে এটা, পাজামার কোয়ালিটি দেখেন। সাধারণত একটা লোনে কি কোয়ালিটিফুল পাজামা দিচ্ছে দেখেন। এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় ওড়না, বিশাল বড়, দুই পিস একদম হচ্ছে মানে অনায়াসে দিতে পারবেন, পাঁচ হাতের ওড়না।
নর্মালি দুই প্যাচ দিতে পারবেন। জি,
কালার থাকছে এটার মধ্যে ভাইয়া,
আরো তিনটা কালার আছে, মোট চারটা কালার।
এই যে দেখেন মিষ্টি colour, mustard colour and this is best, খুব সুন্দর কালারগুলো। প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
মাত্র আটশো পঞ্চাশ টাকা
ওকে, আটশো পঞ্চাশ টাকায় আপনারা পাকিস্তানি কোয়ালিটির
প্রিমিয়াম লোন পেয়ে যাচ্ছেন।
প্রিমিয়াম লোন পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন ডিজাইনটা কতটা সুন্দর, জাস্ট দেখেন, এটার কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন ফ্যাব্রিক্স কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
এটা ফ্রন্ট পার্ট,
জমজম যে জমজম সুইচ লোন কিনেন সেটা চেয়ে অনেক ভালো কোয়ালিটি। এগুলো হচ্ছে জমজম লোন, এটা ঠিক আছে সুইচ, একটা হচ্ছে সুইচ, এটা হচ্ছে লোন জমজম, ঠিক আছে।
এটা হলো জমজম লোন, আর ওটা হলো আরেকটা আছে জমজম সুইস। জি,
এটা দেখেন কোয়ালিটিফুল জিনিস কিনবেন ব্যবহারের জন্য এবং গিফটও কিন্তু দিতে পারবেন, কারণ প্রাইসটা যেহেতু অনেক কম, একদম হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন আপনারা।
একেবারে প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে এগুলো আপনারা হাতে ধরে না দেখলে বুঝতে পারবেন না যে আসলে আমরা কি দিচ্ছি।
জি জি ঠিক আছে, কালার আছে,
সরাসরি কালার আছে। জি, এটার ভিতরে খুব সুন্দর সুন্দর কালার আছে।
এই যে কালার দেখেন, বাসন্তী কালার, এটা দেখেন একটা পেঁয়াজ, হ্যাঁ পেঁয়াজ টাইপের একটা কালার।
আর এটা হবে পিএচ কালারের ভিতরে একটু, এই যে দেখেন, ঠিক আছে। আর এই
প্রিন্টগুলো কত চমৎকার দেখেছেন। এটা হচ্ছে অরেঞ্জ কালার, প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
অরেঞ্জ, আটশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন
এই যে দেখেন,
কত সুন্দর একটা হচ্ছে ডিজাইন,
একেবারে সুন্দর ডিজিটাল প্রিন্ট করা, সুন্দর বোঝা যায় যে মানে এটা আপনার গায়ে ফুটে রয়েছে।
ডিজিটাল প্রিন্ট করা, একদম হ্যাঁ একদম লাইভ, হ্যাঁ জীবন্ত ফুল, ঠিক আছে।
জি, লাইফ আছে, জীবন্ত। এটা ফ্রন্ট পার্ট।
ডিজাইনটা সুন্দর, কালারটাও অনেক সুন্দর এবং ফ্যাব্রিক্স কোয়ালিটি তো বুঝতেই পারছেন।
জি,
এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে আপনার ওড়নাটা, সুন্দর বড় সাইজের একটা ওড়না।
খুবই সুন্দর।
ওকে, এটার কিন্তু চমৎকার আরো অনেকগুলো কালার আছে। এই যে দেখেন কালারগুলো খেয়াল করে দেখেন, একটু শেড শেডের মধ্যে, হ্যাঁ যেটা খুলেছি সেটাও কিন্তু শেডের মধ্যে ছিল, দাম সেম থাকছে।
জি জি
দেখেন পুরোটা ডিজাইন বাসন্তী কালারের মধ্যে কিন্তু, হ্যাঁ খুবই কোয়ালিটিফুল ফ্যাব্রিক্স, শুধুমাত্র পাইকারি দোকান থেকে নিচ্ছেন সেই জন্য কিন্তু এত কমে পাচ্ছেন।
জি আটশো পঞ্চাশ টাকা মাত্র।
ওকে,
এগুলো বাইরে কিনতে যান তাহলে আপনার হাজার পঞ্চাশ টাকার নিচে কিনতে পারবেন না, এক হাজার পঞ্চাশ টাকার নিচে।
এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় সুন্দর একটা ওড়না।
একেবারে সুন্দর।
এটা দেখেন
এটার ভিতরে কালার আছে।
অ্যাশ কালার, এটা একটা হচ্ছে একটু গ্রিনিশ একটা কালার, হ্যাঁ সেদ্ধ জলপাই এই টাইপের আর কি।
জি
দেখেন তিনটা কালার, চারটা কালারই কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর।
খুবই সুন্দর।
সেম প্রাইসে পাচ্ছেন আটশো পঞ্চাশ টাকা। এটা দেখেন কালারগুলো কি সুন্দর দেখেছেন, ফিরোজা কালারটা খুলে দেখাই আপনাদের।
ফ্রুজা কালারটা আমি একটু খুলে দেখি।
এটা দেখেন কালারটা অনেক নাইস, ফ্যাব্রিক্স দেখেন, ঠিক আছে। এটা হচ্ছে পাজামা, এটা থাকছে ওড়নাটা, খুব সুন্দর একটা বড় ওড়না দেখতে পাচ্ছেন।
জি এই জন্য
ওকে, একদম সফট ফ্যাব্রিক্সের মধ্যে। কালারগুলো দেখিয়ে দিই, এটার মধ্যে আসলে কি কি কালার এসেছে। মাস্টার্ড, এটা হচ্ছে হোয়াইট, এটা হচ্ছে ব্ল্যাক, দেখেন sea green colour, ঠিক আছে।
sea green
এটা দেখেন, এটা শেডটা কিন্তু একদম সেই সুন্দর লাগছে দেখেন, নিচে বাসন্তী, উপরে হচ্ছে আপনার এরকম অ্যাশ ব্ল্যাক এর মধ্যে থাকছে।
অ্যাশ ব্ল্যাক।
প্রত্যেকটার হাতার কাপড় নিচ থেকে আসবে, হাতাটাও শেডের মধ্যে থাকবে, ঠিক আছে। এই যে দেখেন পাজামাটা ব্ল্যাক, একদম কুচকুচে একটা কালো ব্ল্যাক পাজামা এসেছে, আর ওড়নাটাও শেডের মধ্যে আপনার আঁচল করা আছে। এই যে দেখেন বিশাল বড় ওড়না, অনেক চড়া, রাইট, নতুন ডিজাইন, প্রাইস থাকছে আটশো পঞ্চাশ টাকা।
এগুলো না নিলেই মিস করবেন, এবং কি নতুন ডিজাইন। জি
কালার দেখাবো এটার মধ্যে যে যে কালারগুলো আছে, দেখেন সুন্দর সুন্দর কালার দেখাচ্ছি।
আর যে এগুলো যদি আপনারা ওপেন পিক চান আমরা দিয়ে দিব।
আচ্ছা, যারা ওপেন পিক চান দিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। এটা দেখেন টোটাল ডিজাইনটা দেখেন, নিচের কাজটা দেখেন, গলার কাজটা দেখেন, অনেক সুন্দর, Bright purple colour পাজামা।
এই কালারটা সবারই পছন্দ, purple colour.
এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় ওড়না, একেবারে সফটের মধ্যে থাকছে।
এই যে দেখেন
এই যে দেখেন কালার আছে, এই যে দেখেন প্রাইস থাকছে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ লাস্ট।
এই যে দেখেন
অ্যাশ কালারের ভিতর।
অ্যাশ কালারের মধ্যে ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন অল ওভার দেখেন, দারুণ। এটা হচ্ছে পাজামাটা, এটা হচ্ছে ওড়নাটা, একেবারে সফট ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে। প্রত্যেকটা ড্রেসের প্রিন্ট কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। এগুলো হচ্ছে জমজম লোন থ্রি পিস। এটার কালার কিন্তু অনেক চমৎকার কালার আছে, প্রত্যেকটা চারটা করে কালার ছিল, একটা করে খুলেছি, বাকিগুলো উপর থেকে দেখিয়ে দিয়েছি।
আর যাদের যাদের লাগবে আমাদেরকে বললে আমরা স্ক্রিনশট দিয়ে দিব,
আরও বিস্তারিত যদি চান ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভাইয়াদের সাথে ওপেন পিক দিয়ে দিবেন ইনশাল্লাহ।
ওপেন পিক দিয়ে দিব।
তামিজ বাংলাদেশ থেকে দেখিয়েছি, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ছয় বাই ছিয়াত্তর লিফটের ছয়, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।